গামলার শ্বশুর বাড়িতে বিরাট কাণ্ড ঘটে গেছে বন্ধুরা, মানে ফকলার বাড়িতে গামলা আর গামলার ওই নতুন শাশুড়ি মার মধ্যে বিরাট ঘটনা ঘটেছে বন্ধুরা, মানে বলতে পারো যে ঝগড়া। চলো আমি এমনি কেন বলছি ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে, সবটা তোমাদেরকে বলবো। তাছাড়াও গামলা যে অসুস্থ, সত্যি কি গামলা অসুস্থ, গামলা কোথায় আছে, কেন ভিডিও দিতে পারেনি, আর সত্যি কি অসুস্থ, সবটা তোমাদের সামনে তুলে ধরবো। চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের সামনে পুরো ব্যাপারটা তুলে ধরবো যে আসল ঘটনা কি, কেন গামলা বলছে আমি অসুস্থ, সত্যি কি গামলা অসুস্থ, কেন ভিডিও দিতে পারেনি, তাছাড়াও গামলার শ্বশুর বাড়িতে তার শাশুড়ি মার সাথে কি কাণ্ড ঘটেছে সবটা বলবো। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, গামলা কিরে গামলা, সব হাওয়া শেষ, পাম্প চার্জ হয়ে গেছিস তাই না? তো বন্ধুরা এই যে গামলা গেছিল গিয়ে বিয়ে বাড়িতে তাই না? দেখো গামলা যবে থেকে বিয়ে বাড়ির ভিডিও দিচ্ছে প্রত্যেকটা কথাই কিন্তু গামলা আমাদের কাছে মানে বলতে পারো একদম মুখ খুললে মিথ্যা কথা। তোমরা লক্ষ্য করে দেখো বন্ধুরা, প্রত্যেকটা কথা গামলা মিথ্যা কথা বলছে। যেমন ধরো গামলা প্রথম দিন কি বললো, মানে প্রথমে কি টাইটেল দিচ্ছিল যে আমার বিয়ে, মানে ওটা তোমরা বুঝতে পারছিলে, ব্যঙ্গ করে বলছিল যে বিয়ে আমার বিয়ে। সত্যি কিন্তু সে কথাগুলো কোথাও না কোথাও আমাদের মনে হচ্ছিল ব্যঙ্গ, কিন্তু কোথাও না কোথাও কিছু অংশ হলেও ওই টাইটেলগুলোর মধ্যে কিছুটা সত্য ছিল বন্ধুরা। যেমন বলছিল গামলা যে আমার বিয়ের জন্য গয়না কিনলাম, তারপরে আমার বিয়ে আছে, দাদা আমাকে বিয়ে দে না, বিয়ে দে না, আমি বিয়ে করব দাদা, এ ধরনের কথা বলছিল। তো গামলা কিন্তু অনেক কিছু ভেবে এই কথাগুলো বলছিল, মানে গামলা কিছুটা হলেও সত্য কথা বলছিল আর কিছুটা হলেও সে সন্দীপকে ব্যঙ্গ করছিল। তাছাড়াও ভিউয়ার্সকে সে বলতে পারো controversy ছুড়ে দিচ্ছিল, বা ভিউয়ার্সকে সে কিছু কিছু কোশ্চেন চিহ্ন ভিডিওর মধ্যে রেখে দিচ্ছিল। এবার কথাটা হলো বন্ধুরা যে এই যে আজকে গামলা হুম তার কমিউনিটি পোস্ট দিয়েছে, কমিউনিটি পোস্টে বলছে যে আমার শরীর ভালো নেই, আজকে আমি রিলস দিতে পারবো না, ভিডিও দিতে পারবো না, কারণ তার শরীর অসুস্থ, সে আবার যাবে ডাক্তারের কাছে। আবার কথাটার মানে কি বন্ধুরা, মানে তাহলে সে নিশ্চয়ই আরেকবার ডাক্তারের কাছে চলে গেছে, তারপরে সে আবার দ্বিতীয়বার যাচ্ছে বলেই সে আবার কথাটা ব্যবহার করেছে। বিশ্বাস না হলে তোমরা কমিউনিটি পোস্টটা গিয়ে দেখে আসো, ঠিক আছে? তো সেই কথাটা গামলা লিখেছে। এবার তার আগের ইসে যায়, ঠিক আছে, তারপর তোমরা বুঝতে পারবে যে কমিউনিটি পোস্টটা এভাবে দেওয়ার মানেটা কি। দেখো গামলা যে প্রথম ভিডিওটা দিয়েছিল সেখানে দিয়েছিল যে বান্ধবীর বিয়েতে গিয়ে খুব মজা করলাম, তাই না, এই ধরনের কিছু দিয়েছিল টাইটেল। তো সেই ভিডিওতে আমরা গিয়ে কি দেখলাম যে মানে বরের গাড়ি এসে নামলো, তখন থেকে গামলা ভিডিওটা শুরু করলো, তাই তো? মানে সে গেছিল গিয়ে বরযাত্রী, হ্যাঁ বরযাত্রী বা বলতে পারো যে তার যেখানে গেছিল বিয়ে বাড়িতে, সে যে বান্ধবীর বাড়িতে যায়নি, এটা কিন্তু পুরোটা আমাদের সামনে স্পষ্ট, ঠিক আছে? তো সে গেছিল, ভিডিওটা শুরু করলো যে বর আসলো, বর আসা থেকে শুরু হলো, মানে বরযাত্রী যেভাবে যায় তোমরা একটু মনে করবে যে বরযাত্রী গেলে যেভাবে ভিডিওটা শুরু করে ঠিক গামলা সেভাবেই শুরু করেছে। মানে বরযাত্রী বর ঢুকলো তখন থেকে ভিডিও শুরু, আর মাঝখানে কিন্তু ভিডিওটা ই হয়ে গেছে, ঠিক আছে, মানে কাট হয়ে গেছে, নিজে নিজে ভিডিওটা শেষ, মানে ভিডিও শেষ করে নি, খেতে খেতে ভিডিও শেষ। তারপরে ভিডিওটা যে শুরু করেছে গামলা, তোমরা লক্ষ্য করে দেখবে বন্ধুরা, গামলা যেই ঘরটা থেকে ভিডিওটা শুরু করেছে সে কি বলছে যে আমি একটা বৌদির বাড়িতে আছি। সে কোন বৌদির বাড়িতে আছে সেটা কিন্তু গামলা বলেনি, ঠিক আছে। এটা আমি গতকালকের ভিডিওতে বলেছি যে গামলা সেই ব্যাপারটা আমাদের সামনে ক্লিয়ার করে নি যে কোন মানে কি সম্পর্কে তার বৌদি, ঠিক আছে। এবার যাই হোক, তার বৌদি, এবার কথাটা হলো সে যে প্রথম থেকে বান্ধবীর বিয়ে বিয়ে বলে যাচ্ছে, হ্যাঁ, তাহলে বান্ধবীর বাড়িতে যদি সে সত্যিকারই বিয়ে বাড়িতে যেত তাহলে নিশ্চয়ই তার বান্ধবীর বাড়িতেই মানে সে সাজুগুজু করতো, তাই না? কিন্তু সে বলছে আমি বৌদির বাড়িতে আছি, হুম, বা বলতে পারতো সে, যদি সে বান্ধবীর রিলেটেড কারো বাড়িতে থাকতো তাহলে সে নিশ্চয়ই এক কথাই বলতো যে আমি বান্ধবীর বৌদির বাড়িতে আছি, আর সে খোলামেলা ভিডিও করতো। কিন্তু সে এমনভাবে সেখানে ভিডিওটা করেছে, মানে শুধুমাত্র নিজেকে শো করিয়েছে, বাকি যে আড়ালে আবডালে আছে তাদেরকে কিন্তু আড়াল করতে চেয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের চোখ তো একটু বেশি মানে প্রখর, বুঝতে পারলে আমরা সবটাই দেখতে পাই। তো গামলা যে ভিডিওটা শুরু করলো, আর যেই ভিডিওটা যেই ঘর থেকে শুরু করেছে সেখানে দেখেছো বন্ধুরা যে একটা নতুন খাট আছে, লক্ষ্য করে দেখবে তোমরা, নতুন খাট আছে, হ্যাঁ। তারপরেও যে সাজিয়েছে সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর যে বৌদি বলতে গামলার বড় যা, ঠিক আছে। আর সেই ঘরে যে সাজুগুজু করছিল, মানে বৌদি সাজুগুজু করিয়ে দিয়েছে, গামলা বেশ সাজুগুজু করেছে। আমি না শুধু ওই কথা মানে ওই সময়টাতে না একটা কথা ভাবছিলাম বন্ধুরা, যে আমি জানি অনেকে হয়তো আমার সাথে একমত হবে, গামলা যখন সাজুগুজু করছিল তখন কিন্তু গামলার দেখে মনে হচ্ছিল যে মেয়েটা না মনে হচ্ছে ভিতরে ভিতরে না কোনো একটা রোগ মানে তার মধ্যে একটা কাজ করছে, বুঝতে পারলে? মানে মানুষ হয় না একটা দেখবে একটা হোমোসেক্স বলে কিছু থাকে না, যে মেয়ে মেয়ের মধ্যে একটা সেক্স থাকে, ছেলে ছেলের মধ্যে সেক্স থাকে, তো সেই ধরনের গামলার মধ্যে কোনো একটা রোগ আছে। হ্যাঁ, এর মধ্যে হোমোসেক্স বলে কিছু নয়, কিন্তু কিছু একটা কাজ করছে। না হলে ভাবো একটা মা নিজে দিব্যি খাওয়া দাওয়া মজা আনন্দ ফুর্তি সব করছে, এমনকি সে সাজুগুজু করছে, কারণ সে কুমারী মেয়ের মতো মনে হচ্ছে সাজুগুজু করে বা নববধূ সাজুগুজু করে একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবে, তার মনে হচ্ছে না যে সে আদৌ একটা ছেলেকে রেখে গেছে বা তার একটা সন্তান আছে বা সে পাঁচ বছর অন্য কারোর সাথে সংসার করেছে, মানে পাস্ট সে সমস্ত ভুলে গেছে, মনে হচ্ছে প্রেজেন্ট তার শুরু হলো, বুঝতে পারলে? প্রেজেন্ট যে আছে তার সাথে বর্তমানটা মনে হচ্ছে তার সবে নতুন করে শুরু হলো, বর্তমানের সাথেই সে একদম মানে ওতপ্রোতভাবে জড়িত, পাস্ট তার কিছু ছিল না এমনি মনে হচ্ছে। মানে তখন মনে হচ্ছে যে গামলার মধ্যে সত্যি গামলার না একটা মনে হচ্ছে কিছু কাউন্সিলিংয়ের কিছু একটা দরকার আছে, মনে হচ্ছে মেয়েটা না কেমন, বিশ্বাস করো ওকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করি, মানে ওর সত্যটা তুলে ধরি তো তোমাদের মনে হয় যে ওকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করি, কিন্তু বিশ্বাস করো ওই সময়টাতে আমার মনে হচ্ছিলো যে মেয়েটার সত্যি একটা কিছু হয়েছে, না হলে এই মেয়েটা শুধুমাত্র নিজেকে নিয়ে কেন ব্যস্ত থাকবে? নিজেকে নিয়ে কখন মানুষ ব্যস্ত থাকে বন্ধুরা? যখন তার মধ্যে কোনো একটা কিছু কাজ করে। বিশ্বাস করো যে এই মেয়েটা দেখো নিজে সাজুগুজু করছে, নিজে করছে, মানে বাচ্চার কথা একদম মাথা থেকে উঠে গেছে আর পাস্টের কথা ভুলে গেছে যে সত্যিকারই কোনো একটা সংসার করেছিল বা সে যে নেগেটিভ দিক থেকে ভাইরাল এটা কিন্তু সে ভুলে গেছে। যাই হোক, তো যে ওকে সাজাচ্ছিল, হুম মানে যে বৌদি ওকে সাজাচ্ছিল বন্ধুরা, সে কিন্তু ক্যামেরার সামনে আসেনি। আসবে কেন বলো তো? কারণ ক্যামেরার সামনে সবাই কিন্তু এই গামলার ভিডিওতে আসতে চাইবে না, কারণ গামলা যে পরিস্থিতি সোশ্যাল মিডিয়াতে ক্রিয়েট করেছে বা এই যে নোংরামি দেখিয়েছে, নেগেটিভ দিক থেকে যে ভাইরাল, মানুষ কিন্তু ওর ভিডিওতে আসতে চাইবে না। কারণ একটা বড় ব্লগারের ভিডিওতে আমি জানি সবাই আসতে চায়, কিন্তু ওর ভিডিওতে কেউ আসতে চাইছে না। এটা সত্যিকারই কতটা দুঃখজনক একটা ব্যাপার, হ্যাঁ, একটা ইউটিউবার হিসাবে সত্যি। তো গামলা যেখানে, এবার আসি পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, এবার মেন কথায় আসি। আমি তোমাদেরকে বললাম যে গামলা যে ভিডিওটা বিয়ের দিয়েছে, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, গামলা যে ভিডিওটা বিয়ের দিয়েছে, ঠিক আছে, সেই ভিডিওটা গামলা কবে দিয়েছে বন্ধুরা? গামলা যে বিয়ের ভিডিওটা দিয়েছে, ঠিক আছে, গামলা গতকালকে দিয়েছে, তাই তো? এবার গতকালকে যে ভিডিওটা দিল, তো নিশ্চয়ই ভিডিওটা তার আগের দিন শ্যুট হয়েছে। তাহলে গামলা যে আজকে কমিউনিটি পোস্টটা দিয়েছে, সে কি বললো যে কাল থেকে আমার শরীর অসুস্থ। তাহলে গামলা কালকে নিশ্চয়ই কমিউনিটি পোস্ট দিতে পারতো, বা যাই হোক কালকে ভিডিও শ্যুট করেনি, সে আজকে ভিডিও দিতে পারেনি, যার জন্য সে কমিউনিটি পোস্টটা দিল। কিন্তু সে কি বললো যে আমি আবার যাচ্ছি ডাক্তারের কাছে। এই আবার কথাটার মানে কি? তাহলে নিশ্চয়ই সে ওই ফকলার বাড়িতেই সে অসুস্থ হয়েছে, সেখানে একবার অলরেডি ডাক্তার দেখানো হয়ে গেছে, তাই তো? আর একটা কথা বলি বন্ধুরা, এই যে ফকলার মা, ঠিক আছে, গামলাকে একদম পছন্দ করে না। কারণ গামলা যেদিন প্রেম দিবসের দিন ওই শ্বশুর বাড়িতে গেছিল, তখনই কিন্তু অত রাত্রে, মানে গামলাটা সারাদিন ঘুরে বাই বাই করে বেলাল্লাপনা করে ওই যে শ্বশুর বাড়িতে গেছিল, ঠিক আছে, আর ওইখানে ফোকলা তো নিয়ে গেছে সাহস করে, কিন্তু ওর মা গামলাকে একদম পছন্দ করে না। কেন বলো তো? কারণ গামলা যে একটা সংসার ছেড়ে, একটা বাচ্চা ছেড়ে নিজেকে যে, হ্যাঁ মানে একটা ছেলের সাথে লুটিয়ে দিয়েছে না, এটা কিন্তু একটা মা হয়ে, আর বলতে পারো, এই যে বললাম না তোমাদের কাছে রোগের কথা, এই রোগটা অবশ্যই গামলার মধ্যে আছে, কোনো একটা রোগ, হয়তো রোগটার আমি প্রপার নাম বলতে পারছি না, কিন্তু এই ধরনের রোগ আছে গামলার মধ্যে, ঠিক আছে। দেখো ফোকলার মা হয়ে ভাবছে যে এটা কেমন মেয়ে, যেই মেয়ে নিজের পাঁচ বছরের সংসার, পাঁচ বছরের বাচ্চা ছেড়ে নিজে শুধুমাত্র শারীরিক চাহিদা পূরণ করার জন্য, আর ভিডিওগুলো কি দেখছে না? অবশ্যই ভিডিওগুলো দেখছে বন্ধুরা। তো ওই মা বুঝতে পেরেছে যে এই মেয়ে কতটা স্বার্থপর, একে বাড়িতে আমি ঢুকতে দিব না, আমি রাত কাটাতে দিব না, যার জন্য ওই প্রেম দিবসের দিন অত রাত্রে গামলা ফকলাকে নিয়ে, হ্যাঁ, ওই ওই বাড়ি থেকে রাতারাতি এসেছিল গিয়ে বাপের বাড়িতে। ফকলা ট্রেন করে ট্রেনে করে ওকে পৌঁছে দেয়, আর ওখান থেকে ওর দাদা নিয়ে যায়, ঠিক আছে। এটা একদম ধ্রুব সত্য কথা। আর এই যে গামলা যে আবার বিয়ে বাড়িতে বৌদির, মানে ওই শ্বশুর বাড়িতে গেছিলো, যাকে বৌদি বলছে সেটা হলো গিয়ে বড় যা, তো সেই গামলা ওই যে ওখানে আছে, ওর শাশুড়ি মা একদম পছন্দ করছে না গামলার শাশুড়ি। বা এই যে গামলা বিয়ে বাড়িতে গেছে বন্ধুরা, হুম, গামলা যেখানে বিয়ে বাড়িতে গেছে, তোমাদের কি মনে হয় গামলাকে সবাই চিনে না? অনেক মানুষ চিনে, কারণ গামলার যে ভিডিওতে ভিউজ বা এত বড় ইউটিউবার যার লক্ষ লক্ষ ভিডিওতে ভিউজ, তারা দেখেনি? আর যাদের সাথে ওই মিশছে তারা কি জানে না যে ইউটিউবার ভিডিও করছে? হুম, সবাই গামলার আড়ালে ফিস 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 করছে, কারণ গামলা যে নোংরামি করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল বা নোংরামি করে যে আজকে এই জায়গায়, আর এই যে একটা সংসার ছেড়ে গুটকাখোরের সাথে ফকলার সাথে যে ব্যতিব্যস্ত, হ্যাঁ এটা কিন্তু সবাই জানছে বন্ধুরা। আর এটাও জানে সবাই যে গামলা শুধুমাত্র শারীরিক চাহিদা পূরণ করার জন্য একটা বাচ্চাকে ছেড়ে নিজের যৌবনের চাহিদা পূরণ করার জন্য ওই ফকলার সঙ্গ ধরেছে। না হলে ভাবো, যার অলরেডি তিন চারটা বিয়ে হয়ে গেছে ওই ছেলেকে কেউ পছন্দ করে? আর ওই ছেলের না কোনো পার্সোনালিটি না কোনো রকমের যোগ্যতা, ওই ছেলেকে কেউ পছন্দ করে? শুধুমাত্র নিজের বলতে পারো নিজের জেদ আর নিজের চাহিদা আর নিজেকে যারা ভালোবাসে তারা এই ধরনের কাজ করে বন্ধুরা। যারা সবাইকে ভালোবাসে না, যাদের মধ্যে মনুষ্যত্ব বিবেক আছে, মানবিকতা বলে কিছু আছে, তারা কখনো এই কাজটা করতে পারে না। সেই জন্যই ফকলার মা এই গামলাকে পছন্দ করে না। আর যেটা গামলা একদম ওই শ্বশুর বাড়িতে বারবার ফিল করছে যে আমার শাশুড়ি মা পছন্দ করে না। ওখানে গামলার সাথে গামলা মানে গামলার শাশুড়ি বা বলতে পারো আনাচে কানাচে সবাই যে গল্প করছে না, এটা গামলা বেশ ভালো করে বুঝতে পেরেছে বন্ধুরা। যার জন্য গামলা ওখানে শুধুমাত্র তার ঘরে, হ্যাঁ সে তার বৌদিকেও দেখাতে পারেনি, শুধুমাত্র ওয়ালটা আর ওই এইটুকু ভিডিও করেছে, ঠিক আছে। আর ওখানে যে পছন্দ করেনি এইসব কাজ চাপে, তাছাড়াও গামলার ভিডিওতে সবাই বারবার একটাই কমেন্ট করছিল যে নিজেকে তো খুব মানে সাজিয়ে গুজিয়ে নিজেকে নিয়ে খুব ব্যস্ত থাকছিস, বাচ্চাটার কথা ভাব। দেখবে তোমরা অসংখ্য কমেন্ট বাচ্চাকে নিয়ে এসেছে, মানে ওই গামলার কমেন্ট বক্সে বাচ্চাকে নিয়ে, কৃষাণুকে নিয়ে অনেক মানুষ কমেন্ট করেছে। এই যে এগুলো মেন্টালি প্রেশার, ঠিক আছে, গামলা এগুলোর চাপে আর শ্বশুর বাড়িকার চাপে, হ্যাঁ বলতে পারো গামলা ডিসব্যালেন্স, মানে নিজেকে ধরে রাখতে পারছে না, ঠিক আছে। যার জন্য গামলা ওই, আর তাছাড়াও গুটকাখোরের বাড়িতে আছে, ফকলার বাড়িতে আছে, যার জন্য গামলা ভিডিও শ্যুট করতে পারেনি, কারণ ফকলার বাড়ি থাকলে গামলা কোনো ভিডিও শ্যুট করতে পারবে না। আর এই সব চাপে গামলা ভিডিও শ্যুট করেনি বন্ধুরা, এটাই হলো গিয়ে আসল কারণ, ঠিক আছে। আর শাশুড়ি মা ওকে বরাবরই পছন্দ করে না, মানে গামলার শাশুড়ি মা, ফকলার মা ওকে বরাবরই পছন্দ করে না। আর পছন্দ না করারই কথা, কারণ যেই মেয়ে পাঁচ বছরের সংসার ছেড়ে যে শুধুমাত্র নিজের জন্য একটা ছেলেকে পছন্দ করতে পারে, তার সাথে ডিজিটালভাবে সেক্স চ্যাট করতে পারে, মানে কি বলবো, সেই মেয়ে কতটা নোংরা, কি গ্যারেন্টি আছে যে সে ফকলার সাথে সারাটা জীবন কাটাবে? হতেও তো পারে বন্ধুরা যে চার বছর যাওয়ার পর সে ফকলাকে ছেড়ে আবার অন্য কারোর সাথে সেক্সুয়াল চ্যাটিং করে, হতেই পারে বন্ধুরা। কারণ যেই মেয়ে প্রথমকে আঘাত দেয়, যেই মেয়ে নিজেকে শুধুমাত্র ভালোবাসে, সেই মেয়ে কোনোদিনও কারো হতে পারে না বন্ধুরা, ঠিক আছে। এটা শুধুমাত্র ফকলার মা অনুভব করতে পেরেছে। এমনকি ফকলার যে বোন বা দিদি, সেও কিন্তু শিক্ষিত, সেও কিন্তু ভালো, হ্যাঁ সেই মেয়েটাও বলছে যে তুই এটা কি করছিস, একটা মাকে তার বাচ্চা থেকে কেন দূরে করছিস, এটা ফকলাকে বারবার বলছে। যার জন্য ফকলার পুরো ফ্যামিলি এই বৌদি বাদে, হ্যাঁ কেউ গামলাকে পছন্দ করছে না শ্বশুর বাড়িতে, ঠিক আছে। হবু শ্বশুর বাড়ি মানে লুকিয়ে তো বিয়ে করে নিয়েছিস, সংসারটা কর গামলা, হ্যাঁ দেখবো ওই সংসারে তোকে রান্না বান্না করতে হচ্ছে কি কি, মানে রান্না করছিস না, ভাত মানে বরকে যত্ন করছিস না, দেখবি প্রত্যেকটা পরিবারে না একই কাজ, একই সংসারের নিয়ম কানুন, বুঝতে পেরেছিস? সেখানে এই যে নতুন নতুন প্রেমিক প্রেমিকার যে ফোনে আলাপ কিনা বা ফোনে যে কথাবার্তা তখনই ভালো লাগে, হাই হ্যালো কেমন আছো, তোমার জন্য আমার ভালো লাগছে না। কিন্তু যখন সংসার করতে শুরু করবি তখন কিন্তু একটা ছেলে রোজ রোজ এভাবে বলতে পারে না। হ্যাঁ অবশ্য তোর কাছে টাকা আছে, কিন্তু বিশ্বাস কর একটা ছেলে যখন তোর কাছ থেকে সব চুষে নিবে না, ওই ছেলেটা হ্যাঁ শুধুমাত্র তোর টাকার জন্য তোকে হয়তো মানে লাগাতে পারে, এটা কখনো সম্ভব না। টাকার জন্যও তোকে মানে লাগাবে না, কারণ তোর কাছে তখন কোনো পথ থাকবে না। তুই তখন এমন একটা মেয়েতে পরিণত হবি না যে তুই ফকলাকে ছেড়ে, সন্দীপকে ছেড়ে ফকলাকে ধরেছিস। এবার ফকলাকে যখন তোর দেখবি যে ফকলার সাথে আমার ঠিকঠাক বন্ডিং হচ্ছে না, তখন দেখবি তুই এতটা নিচে নেমে যাবি, নোংরামিতে পরিণত হয়ে যাবি, তুই আবার অন্য কোনো ছেলেকে নিজের কাছে চাইবি, কারণ তোর মধ্যে এটা রোগ আছে। তুই একটাকে নিয়ে স্থির থাকতে পারিস না, তুই কাউকে ভালোবাসতে পারিস না, তুই শুধুমাত্র নিজেকে ভালোবাসছিস। একদম ধ্রুব সত্য কথা বলছি বন্ধুরা, কারণ গামলার প্রত্যেকটা বিহেভিয়ার দেখো, না হলে ভাবো একটা মা কখনো এইভাবে একটা বাচ্চাকে ছেড়ে মাস কা মাস, ইভেন ছ মাস হতে চললো, সেই মা কখনো থাকতে পারে বন্ধুরা? তোমরা পারবে? আমি পারবো আমার বাচ্চাকে ছেড়ে? যতই রাগ হোক, যতই আমার সংসার করার ইচ্ছা না থাকুক, যতই আমার মন হোক যে না আমি সংসার করবো না, আমি থাকবো না, আমি শান্তি পাচ্ছি না, তবুও কিন্তু একটা মা তো মা হয়। যেই মা এই বেলা যাবে ওই বেলা মনে হবে সূর্য উদয় হলো, সূর্য উদয় হতে যদি রাগ হয় না, সূর্য অস্ত হতে হতে মনে হবে ইস আমার সন্তানটা কি করছে, কার দুয়ারে ঘুরছে, কেমন আছে। হাজার আমি তাকে ভিডিওতে দেখি না কেন, মনে হবে তাকে জড়িয়ে ধরে একটু আদর করি, ওকে চুমু দিই। এটাই তো মা, তাই না? কিন্তু গামলা কেমন মা, বিশ্বাস করো ওর মধ্যে কিছু একটা আছে, ওই মেয়েটা ভালো নেই। তাছাড়া ওই যে পরিবেশ, বাপ মায়ের পরিবেশকে না, ওর বাপ মাও জানে যে আমার মেয়ে বাজে, আমার মেয়ে ভালো না, হ্যাঁ, যার জন্য ওর বাপ মাও ওর মেয়ে থেকে, মানে ওই মেয়ে থেকে ছুটকারা পাওয়ার জন্য মাত্র আঠারো বছর বয়সে গামলাকে বিয়ে দিতে বাধ্য হয়। না হলে ভাবো, মেয়েকে যখন এতটাই ভালোবাসতো তাহলে ওই বাচ্চা বয়সে মেয়েকে বিয়ে দেওয়ার কোনো মানে ছিল বন্ধুরা? বাড়ি থেকে এতটা দূরে সন্দীপের সাথে, সন্দীপ নাকি এইট পাস, তাহলে কি দরকার ছিল? যখন বাবা এত ভালো চাকরি করে, মানে পুলিশের গাড়ি চালায়, ঠিক আছে, যে কোনো চাকরি, ইনকাম তো করতো না, তার বাবা নাকি কোনো কাজ করতে হ্যাঁ মানে নিজেকে দ্বিধাবোধ করে না, সব কাজ করতে পারে, ঘুগনি বেচা থেকে শুরু করে রাস্তায় চটপটি বিক্রি করা সব পারে। তাহলে ওই বাবা কেন মাত্র আঠারো বছর বয়সে একটা মেয়েকে, একটা বেকার ছেলেকে, মানে সন্দীপ তো কিছু করতো না, তাই না? আর সন্দীপ একটা না মানে বিনা পড়াশোনা ছেলেকে, একটা মূর্খকে আর এইট পাস ছেলেকে কেন বিয়ে দিল ভাবো? কেন বিয়ে দিল? সন্দীপ খারাপ, তাহলে জেনে শুনে কেন সন্দীপকে এই গামলাকে দিল? গামলা তো দেখতে সুন্দর ছিল, গামলার অল্প বয়স ছিল, তাহলে কি দরকার ছিল? আসলে কি বলো তো বন্ধুরা, পুরো ফ্যামিলি এরা নোংরা। না হলে ভাবো একটা মা কখনো সাজিয়ে গুজিয়ে এভাবে আইনি প্রসেসিং চলা সত্ত্বেও, যেখানে সে লিগালি কারো এখনও ওয়াইফ আছে, সেই সম্পর্ক চলাকালীন কি করে একটা মা তার মেয়েকে সাজিয়ে গুজিয়ে হুম পাঠিয়ে দিতে পারে একটা পরপুরুষের বাড়ি? কি করে পাঠিয়ে দিতে পারে? এটাও তো হতে পারে যে এই ফকলা, এখন কত শুনতে পাচ্ছি আমরা যে কত ছেলে মেয়েকে প্রেমের মানে কি বলবো, প্রেমের ই দিয়ে মোহ, মানে ওকে দেখিয়ে প্রেমের বা কথা শুনিয়ে ভালোবাসার দুনিয়া মানে ভালোবাসার ওকে বিভিন্ন ভালো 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 কথা বলে ওকে পটিয়ে, ঠিক আছে, বাইরে গিয়ে ওকে বিক্রি করে দিচ্ছে, পাচার করে দিচ্ছে। হতেও তো পারে অনেক ঘটনা, কিন্তু দেখো তবুও গামলার মা গামলাকে আটকে রাখতে পারছে না, কারণ গামলা শারীরিক চাহিদা ছাড়া কিচ্ছু বুঝে না বন্ধুরা। হ্যাঁ, আর এটাই ফকলার মা পছন্দ করছে না। তুমি বিয়ে করেছো ফকলাকে বা তুমি বিয়ে ফকলার সাথে সংসার করবা, ঠিক আছে, তাহলে আইনি দিক থেকে ওদিকে ক্লিয়ার হোক, এদিকে ভালোভাবে বিয়ে হোক, তারপর আমার ছেলের সাথে সংসার করো। কিন্তু এখনই যে যাওয়া আসা লাগিয়েছে, এই জন্যই গামলাকে কেউ ভালোবাসে না, যার জন্য গামলা আর গামলার শাশুড়ি বলতে পারো পুরো ফ্যামিলির সাথে একদম বনিবনা নাই। হুম, আর এই যে গামলা বলছে অসুস্থ, আমার বিশ্বাস নেই যে গামলা অসুস্থ। গামলা মেন্টালি দিক থেকে হ্যাঁ মানে বলতে পারো যে ডিপ্রেশনে, মানে ভালো নেই সে, মানসিক পরিস্থিতি তার ভালো নেই। হ্যাঁ, আর গামলা এই যে তবুও বলবো মেয়েটা মানে বেহায়া কিছু থাকে না, বেহায়া কিছুক্ষণের মধ্যে ঠিক থাকে, কিছুক্ষণ পরেই দেখবে আবার, হ্যাঁ কিছুক্ষণ মানে কিছুক্ষণ মনে হবে যে নিজেকে নিয়ে খুব ব্যতিব্যস্ত, আবার কিছুক্ষণ পরেই দেখবে যে সে নিজের মতো চলছে। যার জন্য গামলা ভিডিও দেয়নি। নাহলে প্রত্যেকটা পদে যে মেয়ে মিথ্যে কথা বলে সেই মেয়ের কথা তোমরা কি করে বিশ্বাস করবে এক কথায় যে সে অসুস্থ বলছে? এমন অসুস্থ কমেন্টে রিপ্লাই দিতে পারছে, সে একটা শর্ট ভিডিও আপলোড করতে পারবে না, এটা কি অসুস্থ? কি বললো কমিউ মানে কমিউনিটিতে কি দিয়েছে যে আমি রিলস অবধি আপলোড করতে পারবো না, কারণ তার শারীরিক অবস্থা ভালো নেই। অথচ দেখবে তোমরা কমেন্ট বক্সে রিপ্লাই দিয়েছে, রিলস ছাড়তে বা শর্ট ভিডিও আপলোড করতে এমন কোনো সময় লাগে না যে সেটা সে আপলোড করতে পারবে না। করেছে তো অনেক আগে, ইনস্টাগ্রামে অনেক শর্ট ভিডিও আছে, সেগুলো আপলোড করে তো ওই মাঝে মধ্যে, তাহলে সেগুলো আপলোড করতে পারছে না, অথচ সে কমেন্ট বক্সে রিপ্লাই দিতে পারছে। আসল কারণ হলো সে মেন্টালি দিক থেকে প্রচুর প্রেসারে আছে বন্ধুরা, বুঝতে পারলে? আসল কারণ এটাই হলো। আর গামলা এই যে ই ভিডিও মানে ফকলার বাড়ি থাকলে ভিডিও শ্যুট করতে পারছে না, যার জন্য ভিডিওটা তার করা হয়নি। আজকে হয়তো করবে বাপের বাড়িতে, তারপরে হয়তো ভিডিও দিবে, ঠিক আছে? অবশ্যই বলবে যে আমি অসুস্থ, কারণ অসুস্থ যখন বলেছে অসুস্থ বিষয়ে কিছু দেখাতেই হবে তাকে, বলবে, দেখবে বলবে, হ্যাঁ। কিন্তু সে তার মুখ মানে চেহারা, যে কমিউনিটিতে যে পোস্টটা দিয়েছে, যে ছবিটা দিয়েছে, পিকটা তোমরা দেখে এসো, পিকটা পিকটা দেখে বিশ্বাস করো কেমন যেন মাসি টাইপের লাগছে। পিকটা দেখলে তোমরা বুঝতে পারবে যে সে মানে মুখ চোখের অবস্থা কি কদাকার করেছে। হ্যাঁ, এটাই মেয়ে সন্দীপের বাড়িতে যখন ছিল কত সুন্দর ছিল, তার মধ্যে মনে হচ্ছে একটা মুখের মধ্যে একটা মাধুর্য ছিল, সেই মাধুর্যটা মনে হচ্ছে কোথাও উড়ে গেছে। তার শারীরিক চাহিদা পূরণ করছে ওই গুটকাখোর, ঠিক আছে, ফকলা। তাহলে সে যখন একটা সম্পর্কে অটো মানে কি বলবো, একটা সম্পর্কে জড়িত হয়ে গেছে, সে সুখে আছে, বারবার সে গলা চেঁচিয়ে বলছে আমি সুখে আছি, এই জীবনটাই আমি চাই, তাহলে কেন তার মধ্যে সুখটা আমরা দেখতে পাচ্ছি না বন্ধুরা? কেন তার মধ্যে সৌন্দর্যটা আমরা অনুভব করতে পারছি না? কেন পারছি না?
হুম, অত সহজ দুনিয়া অত সহজ না বন্ধুরা, বলে না পৃথিবীটা গোল, ঘুরে ফিরে আমরা একটা জায়গায় এসে পড়ি, ঠিক আছে? আর যারা বলো না যে সন্দীপ বাচ্চার খেয়াল রাখছে না, সন্দীপ ভালো মা ছেলে না, যেমনি গামলা সেমনি সন্দীপ না গো, সেমনি সন্দীপ না। সন্দীপ সত্যি একটা খুব ভালো ছেলে, একটা সাংসারিক, একটা পারিবারিক ছেলে, একটা ঘরেলু টাইপ ছেলে। তবে প্রত্যেকটা ছেলের মধ্যে একটু থাকে, মাঝে মধ্যে একটু ঘুরতে যায়, মাঝে মধ্যে একটু আনন্দ ফুর্তি করি প্রত্যেকে, আমি তুমি সবাই, ঠিক আছে? আর সন্দীপ যে বাচ্চাটাকে রেখে যায় না, তার বাবা মা থাকে বাচ্চাটার পাশে, সুন্দরভাবে বাচ্চাটার পরিচর্যা করে যতটা পারে। দেখো বাচ্চা আছে, শারীরিক অসুস্থ হবেই, বড় হতে গেলে হোঁচট খাবেই, ঠিক আছে, সেটা আবার ঠিক হয়ে যাবে। এই যে বলছো না অনেকে যে কৃষাণুর যত্ন করছে না বলে ইমিউনিটি পাওয়ার কমে গেছে, সেটা একদম সত্য না। কারণ যখন গামলা ছিল সন্দীপের বাড়িতে না, তখনও কিন্তু গামলা সন্দীপ কৃষাণুকে বেশি সামলাতো না, কৃষাণুর ঠাম্মি কিন্তু কৃষাণুকে সামলাতো। কারণ বরাবরই কিন্তু কৃষাণু ঠাম্মি আর দাদুর কাছেই থেকেছে, বাবার কাছেও খুব একটা না আর গামলার কাছেও খুব একটা না। তবে এখন সন্দীপ যে দায়িত্বটা নিয়েছে, সন্দীপ করছে, ঠিক আছে। একটা ছেলে জানে আমার বাবা মা আমার অবর্তমানে মানে আমার অনুপস্থিতিতে খুব ভালো সামলাবে আমার বাচ্চাকে। হুম, তো এই কথাটা তোমাদের সাথে ক্লিয়ার করলাম বন্ধুরা, যে গামলা মেন্টালি প্রেসারে আছে, গামলার কোনো শারীরিক অসুস্থ কোনো কিছু না। তবে অবশ্যই যখন কমিউনিটিতে বলেছে কিছু না কিছু ভিডিওতে দেখাবে, ঠিক আছে, কারণ তাকে দেখাতে হবে। আর আবার কথাটা বলার মানে কি, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমি যে কথাগুলো বললাম পুরোটা সত্য কথা। হুম, একটু ভাবো, সবটা বুঝতে পারবে বন্ধুরা। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর যারা যারা আমার কথার সাথে সহমত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে। নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। চলো। টাটা।